দেখো, সন্তান বাবা মায়ের হাতের কতটা কন্ট্রোলে কি কন্ট্রোলে নেই সেটা কী করে বুঝতে পারা যায়? সন্তানের মানে কি বলবো বারবারন্ত দেখে, তাই তো? এই যে মাতাল মহিলা, এই নোংরা মহিলাটা, এই মহিলাটার যে নোংরামিটা সোশ্যাল মিডিয়াতে এদের যেভাবে নোংরামি করে খেতে হয়, এবার এদের কেন বললাম এক্স্যাক্টলি, এদের তিন বোনই এতটা নিচ। কারণ দেখো, এক বোনের মনে দুঃখ হলে, কষ্ট হলে এক বোন মালের বোতল নিয়ে, মালের চাট নিয়ে দিতে চলে আসে দিদির বাড়িতে। আরেক বোন যে সব থেকে ছোট, চলো বড় আর মাঝের একটু না হয় বয়সে একটু বয়সটা বেশি, কিন্তু একবারে ছোটটা, ছোট বোন বড় দিদির সামনে বলছে যে কী রে এনে দেবো নাকি, সেটা এনে দিই তাহলে বরং এক কাজ কর, তোর মন কষ্ট ভুলে থাকবি, মনও ভালো থাকবে, সব কিছু ভুলে থাকবি। আসলে কি বলতো, এদের ব্যাপারটা হচ্ছে এরা নোংরামি করে টাকা উপার্জন করবে কি কীরকম করে, এদের বাবা মা না বুঝে গেছে যে এদের আর কোনো রকমভাবে টাকা ইনকাম করার কোনো যোগ্যতা নেই, কোনো যোগ্যতা নেই। অতএব এরা যেটা ভালো পারে এরা সেভাবেই ইনকাম করুক। নাহলে আজকে আমরা যদি কোনো নোংরামি করি, আমাদের বাড়ি থেকে প্রথমেই বলবে যে তোমার কি বলে, প্রথমেই বলবে যে এইরকমভাবে কথা বলছিস, এরকমভাবে ভিডিও করছিস, সাহস হয় কী করে, আমরা এই শিক্ষাগুলো তোদেরকে দিয়েছি, এই সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে দেখতে হয়েছে, এইসব করে বেড়াচ্ছিস। কিন্তু যারা যে বাবা মা সন্তানরা, মানে তিনটেই একদম বকে যাওয়া, একদম মানে এইভাবেই তো বুঝতে পারা যায় যে বাবা মায়ের শিক্ষাটা কীরকম ধরনের, শিক্ষাটা কীরকম ধরনের। দেখো, বাবা মা গুরুজন মানুষ, বাবা মা শিক্ষা নিয়ে প্রশ্ন তোলাটা খুব মানে স্পর্ধা হয়ে, মানে অতিরিক্ত স্পর্ধার ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু সন্তান যখন নোংরামি করে বেড়াবে তখন সেই দায় তো তার বাবা মাকে নিতেই হবে। যে বাবা মা ঠিকঠাক সময়ে ঠিকঠাকভাবে যদি ঠাঁটিয়ে একটা থাপ্পড় মারতে পারতো তাহলে বোধহয় এইরকম ধরনের ঘটনা আমরা দেখতাম না, তাই তো? এত নোংরামি সোশ্যাল মিডিয়াতে, সব নোংরামি কিন্তু এই মাতাল মহিলাকে ঘিরেই কিন্তু সমস্ত নোংরামি। আবার নতুন নাটক শুরু হয়েছে, কি নাটক না আবার অশান্তি শুরু হয়েছে, আবার ভালো রকম অশান্তি শুরু হয়েছে, আবার অশান্তি। আচ্ছা অশান্তি, তোমরা একটা জিনিস বলো যে ওর বলা কথাগুলোই বলছি। প্রথমে হলো টুকটাক, 12 বছর সংসার করলো, তারপর হঠাৎ করে টুকটাক আরম্ভ হলো। কীরকম টুকটাক না জানলা দিয়ে তোমরা সবাই শুনেছ যে কী সব টুকরো মুগরো কাপড় টুকরো হ্যানা তানা বিছানার মধ্যে সরাসরি গেছে, তারপরে এনার হাম না বসন্ত না কী সব হয়েছিল, যাই হোক what ever. আমি বাপকালে শুনিনি কোনো দিন টুকটাক করলে হাম বসন্ত হয়। যাই হোক, নিজের মুখে স্বীকার করেছে যে ওটা টুকটাকের ফলে হয়নি, ওটা আমার হাম হয়েছিল, ঠিক আছে, সেটাও নয় স্বীকার করেছিল, ঠিক আছে। তারপরে কি হলো না না যত দায় বর্তাচ্ছে কখন না সন্তান হচ্ছে না, সন্তান হচ্ছে না, টুকটাক করেছে। 2023-এ ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ খুলে গেছে, তাহলে একটা বছর কিন্তু কোনো সন্তান টন্তান নেই, ঠিক আছে, কোনো সন্তান নেই। তারপর স্বামীর সঙ্গে অশান্তি, মানে নতুন নতুন নাটক, তুমি একটু ভাবো জিনিসটা, নতুন নতুন নাটক, সমস্ত নাটক একটু একটু করে বেরোচ্ছে। হাতে কোনো পয়সা নেই, হাত পেতে দিচ্ছি, আমি ডিজিটাল ভিখিরি, আমাকে যত পারো যত পারো তোমরা আমার ভাঁড়ার ভরিয়ে দাও, ঠিক আছে, আমার কাছে কিচ্ছু নেই, এই টাকা দিয়ে আমি কেস লড়বো, এই টাকা দিয়ে আমি চিকিৎসা করাবো, মানে আমি সব ভালো কাজে লাগাবো। তারপরে কি হলো, পাবলিককে বললোই না যে 2023 সালে ওই ব্লকেজ একদম মানে জল যাচ্ছে আসছে এরকম নালা একদম পরিষ্কার হয়ে গেছে, বলেনি। তারপর কি হলো না, দেখতে পাচ্ছে পাবলিক, মানে সমস্ত নতুন নতুন জিনিস কেনা হচ্ছে, রান্নাঘরে টাইলস বসছে, এই হচ্ছে ওই হচ্ছে, তার মাঝে হ্যাঁ আইফোন কেনা হয়ে গেল। যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ব্লগারের পাশে পাশে একাধারে ব্লগার একাধারে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে অন্য মানুষকে চিবিয়ে খেয়েছে যে সমস্ত কারণে, টিনার আইফোন কেনা দেখে টিনাকে নিয়ে অনেক নোংরা নোংরা কমপ্লিমেন্ট পাস মানে কমেন্ট পাস করেছিল, অনেক কথা বলেছিল। তো সেই জায়গায় লোকের পয়সা মেরে কি হচ্ছে, তারপর দেখতে পাওয়া যাচ্ছে তাদেরকে তাদের পয়সা ফেরত না দিয়ে কি করছে, এমনকি তাদেরকে না জানিয়ে কোনো কথা, জীবনে সব কিছু লুকিয়ে যাচ্ছে ভিউয়ার্সদের থেকে। তারপর কি করছে না, সেই টাকায় আইফোন কিনতে দেখা যাচ্ছে, তাও লুকিয়ে রাখছে। অন্য কো ক্রিয়েটার ভান্ডা ফুঁড়ে বলছে যে এর দেখো ওটাও আইফোন, বুঝতে পারছো? মানে কতটা সন্তর্পণে, কতটা মিথ্যেবাদীর মতো কাজ করতে হয় এবং পরে ধরা পড়তে হয়। আমি শুধু অবাক হয়ে যাই বিভিন্ন ভিউয়ার্সরা ওকে যারা সাপোর্ট করে। আমার কাছে কথা হচ্ছে, আমি যদি সৎ পথে থাকি, আমি জিনিসটা কিনেছি, আমি বুক উঁচু করে বুক ইয়ে করে বুক ফুলিয়ে দেখাবো যে দেখো আমার উপার্জনের টাকায় আমার জিনিস, মানে চোরের মতো আমাকে মুখ লুকিয়ে পালিয়ে ঘুরিয়ে লোকের কাছে মিথ্যে বলে বারবার কেন এই একই কথা বলতে হবে, বারবার কেন বলতে হবে, তাই না? তারপর দেখা যাচ্ছে রান্নাঘরে টাইলস বসাচ্ছে, ফ্রিজ আসছে, এই আসছে ওই আসছে, সব নতুন নতুন, তাই তো? সেই সমস্ত টাকা পয়সা যার কিছুদিন আগে একটা টাকা ছিল না কেস লড়ার জন্য, কিছুদিন পরে এত টাকা ফুলে ফেপে এলো কোথা থেকে? এমনিই তো বউ ডিক্লেয়ার করে দিয়েছে বরের টাকা জল গরম হয় না, তাই না? ঠিক যখন সব কিছু হয়ে গেল, যখন আমাদের মার্কেটে ম্যান্ডির সংসার গুছিয়ে গেল, ম্যান্ডির বেশ ভিউজ হচ্ছে, এরপর বাজারে আসছে টপাক করে আমাদের মারু, ঠিক আছে, মারুর বর বিয়ে হয়ে গেল, মারু ওরা একটা নতুন ফ্ল্যাট নিল, ফ্ল্যাটের মধ্যে দুজনে থাকছে টুনাটুনি দিয়ে সুন্দর করে ঘর গোছাচ্ছে, সুন্দর করে ব্লগিং করছে, বেশ ওদেরকে সবাই ভিউজ দিচ্ছে, টুনাটুনি একটু কাছে একটু ক্লোজ হয়ে, নতুন বিয়ে হয়েছে। কিন্তু হ্যাঁ, এদের আবার নতুন বিয়ে মানে এদের আবার একটু বেশি বেশি সবটাই আমরা দেখেছি, ঘষাঘষি, গা ঘষাঘষি, পাশাপাশি এদের একটু বেশি বেশি, যদিও সবটা মানুষের চোখে লাগার কথা, কারণ অভদ্রতাটা ঠিক না, বিয়ে অনেকেরই হতে পারে, অনেকেরই হয়েছে, কিন্তু কেউ ওরকম নোংরামি করে শর্ট ভিডিও বানায়নি। যাই হোক, এখন অনেকটা শুধরে গেছে। ও ওই যে ভিউজটা দেখলো, ওই ভিউজটা দেখার পর ওর না জ্বলতে শুরু করলো। ও ভাবলো আমাদেরকেও একটা প্ল্যান বানাতে হবে। কীরকম প্ল্যান? অশান্তির প্ল্যান। কীরকম? আমাকে সংসারটা থেকে বেরিয়ে যেতে হবে। পয়সা তো ভালো করেছে, লোকের কাছ থেকে প্রচুর নিয়েছে। দেখো তোমরা হয়তো বলবে তুমি জানো কত নিয়েছে, আমার জানার দরকার নেই, আমি ভিডিও করছি, ভিডিও টু ভিডিও করছি। কেন না এতটা টাকা নিয়েছে, পাবলিক ওকে যারা যারা চাইছে তাদেরকে ব্লক করে দিচ্ছে। পাবলিক কমেন্ট করে এসে বলে যাচ্ছে আমাদের যে আমিও চেয়েছিলাম, আমাকে ব্লক করে দিয়েছে, এই এই ব্যাপারগুলো। তাহলে এত টাকা পয়সা হয়ে গেছে, ফ্ল্যাট নিয়ে নিল, ঠিক আছে, ফ্ল্যাট নিতে পারলো। এবার ফ্ল্যাটে চাই কাকে? একা থাকলে তো হবে না, কারণ যে মহিলা, যে নোংরা নোংরা মহিলা, শুধু মহিলা না, এতটাই নোংরা, একই বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে থেকে যে মহিলা হাঁড়ি আলাদা করে তাদের ছেলেকে আলাদা করে নিজের গ্রিফের মধ্যে রেখে, নিচে তলায় রেখে উপরতলার সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছেদ করে দিতে পারে, যে তাদের সন্তান তাদের মা বাবার সাথে বসে খাবে, একটু গল্প করবে, একটু থাকবে, একটু শোবে, একটু আনন্দ করবে, সেই সমস্ত জিনিসও কিন্তু করতে দিত না। আমরা দেখতাম একদম নিচে তলায় পুরোপুরি সেপারেটলি বরকে নিয়ে থাকতো এবং আনন্দ ফুর্তিতে কাটাতো। পাবলিককে যা যা কথা বলেছে সব মিথ্যে, তোমরা জানো। পেঁয়াজ আদা রসুনের গাঢ় তরকারি ও খেতে পারে না, কারণ ওর কি তোমার কি আছে জানো, হাই কোলেস্টেরল, তারপরে আর কি আছে না, কোলেস্টেরল না, তোমার ওটা কি ওই যে ফ্যাটি লিভার আছে, খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। অনেক ওর পাবলিকরা কমেন্ট করতে আসে, অনেকেই কমেন্ট করতে আসে আমাদের কাছে যে জানো ওর ফ্যাটি লিভার আছে। ফ্যাটি লিভার থাকলে কোন জায়গায় লেখা আছে যে পেঁয়াজ আদা রসুনের গাঢ় গাঢ় তরকারি সকালবেলা উঠলে মানে কোনো কিছু ভাজা দিয়ে গপ গপ করে সকালবেলা তিনবেলা গপ গপ করে ভাত খেতে হয়, এবং রীতিমতো এতটা পরিমাণে ভাত খেতে হয়, ফ্যাটি লিভারে তিনবেলা ভাত এতটা করে, তার উপর যে কোনো ভাজা প্রতিদিন ফ্রাই, প্রতিদিন ফ্রাই, যার ফ্যাটি লিভার থাকবে সে ফ্রাই খাবে, রেগুলার যে কোনো জিনিস ফ্রাই করে খাবে, ফ্রাইয়ের জিনিস খাবে, এবং তারপরেও সেখান থেকে গরম তেল তুলে আবার আলাদা করে ভাতের মধ্যে, তাই তো? আর এই কারণগুলো দেখিয়ে কিন্তু ও শ্বশুর বাড়ি থেকে আলাদা সংসার পেতেছে আমাদের কাছে, পাবলিকের কাছে। কিন্তু আমরা ভালো করে জানি যে ও সাংসারিক মেটেরিয়াল নয়। ও যদি সাংসারিক মেটেরিয়াল হতো তাহলে কিন্তু ও শ্বশুর শাশুড়িকে যত্ন করা, তাদের মুখে খেতে তুলে খাবার তুলে দেওয়া, এক ছেলের বউ, এক ছেলের বউ, শ্বশুরমশাই শাশুড়ি মা আলাদা রাঁধুনিকে দিয়ে রান্না করিয়ে তারা খান, তাদের ভাগ্যটা একবার চিন্তা করো।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা বলো একটা কথা, যে যার বাবা মা এই জায়গায় তাদের সন্তানকে শিক্ষা দেয় না যে তুমি এক ছেলের বৌমা, তুমি কেন সংসার থেকে বেরোবে, কিসের জন্য বেরোবে, তুমি বেরোবে কেন, তুমি কেনই বা তোমার শাশুড়ি শ্বশুরের সাথে থাকতে পারছো না, দুদিন ছাড়া তোমার স্বামীর সাথে অশান্তি হচ্ছে, এত কিছু হচ্ছে। তো কারণ আমরা এটাও জানি যে ওর মা, ও নিজে বলেছিল যে ওর মা বলেছিল চ্যানেল ডিলিট করা যাবে না, আমি তোকে দিব্যি দিচ্ছি, মাথার দিব্যি দিচ্ছি, মনে আছে তো? ওর মা কিন্তু বলেছিল। কোন মেয়ের মা সংসার জোড়ানোর বদলে সংসার ভাঙানোর সিদ্ধান্ত দেয়? সংসার ভাঙানোর জন্য ক্লু ছেড়ে দেয় মেয়ের কাছে যে আমার দিব্যি চ্যানেল ডিলিট করবি না। যেখানে যে জিনিসটা নিয়ে অশান্তি হচ্ছে সেটাকে তো ম্যানেজ করার চেষ্টা করতে হবে, মেয়ে যাতে সংসার করতে পারে সেটা। মা চাইছে যে না, চ্যানেল ডিলিট করার দরকার নেই, তুমি চ্যানেল ডিলিট করবে না, চ্যানেল তোমার কাছে থাকুক, তোমার সংসার করার দরকার নেই। তাহলে এইগুলো তো সবই বাবা মার শিক্ষার পাশাপাশি সমস্ত গায়ে লাগা লাগা, এগুলো সবই বাবা মায়ের শিক্ষার ওপর নির্ভর। কারণ সন্তানরা যদি কোনো খারাপ কাজ করে বা ভুল কাজ করে, সেগুলো কিন্তু সব কিছুর দায় বর্তায় কোথায় না বাবা মার দিকে, তাই তো? তাহলে ওর বেলাতেই কেনই বা তাহলে সেই ব্যাপারটা গ্রাহ্য হবে না? যদি টিনার ব্যাপারে গ্রাহ্য হয়ে থাকে, টিনার মা বাবা যদি তাকে সংসার ভাঙিয়ে নিয়ে চলে আসে এবং মেয়েকে লাই দিয়ে নিজের ঘরে রাখতে পারে এবং মেয়েকে ডিভোর্সের জন্য জোর করে এবং মেয়ের টাকার জন্য রাখতে পারে, তাহলে ওর মা আজকে ওই রকম হাঁটু নিয়ে, ওই রকম পায়ের অবস্থা নিয়ে কিসের জন্য, কিসের লোভে মেয়ের বাড়িতে এই চারতলায় ওপরে উঠে আসে? কারণ কিছু তো একটা বটেই, তাই না? কিছু তো একটা বটেই, কিছু তো একটা বটেই। তাহলে কি সেটাও মাল্লুর লোভে? মানে মেয়ে কি আচ্ছা খাসা মাল্লু দেয় মা বাবাকে? সেই জন্যেই কি এত কোঁত পেরে এত কষ্ট করে তারপরেও, কারণ অন্য মা বাবা যদি হতো সেখানে বলতো যে তুই এসেছিস, সংসার করছিস, ঠিক আছে, তোর ভালো লাগছে না, তুই বেরিয়ে এসেছিস, তুই তাদের ছেলেটাকে পর্যন্ত নিয়ে চলে এলি, ছেলেটাকে পর্যন্ত তাদের কাছে নিয়ে চলে এলি। যাই হোক, এগুলো হচ্ছে পার্ট, কিন্তু একটু ভেবে রাখবে জিনিসগুলো। এ শুধুমাত্র যে ওর নিজের সংসার জীবনে এরকম করেছে তা নয়, ওর বাড়ির আশেপাশের লোকজন কমেন্ট করে লিখেছে যে ওর নামে পাড়া প্রতিবেশীরা পর্যন্ত জঘন্য জঘন্য কথা বলে, এতটা নোংরা মহিলা। এবং এটাও বলেছে এবং ও তো নিজে মুখেই বলেছে যে পাড়ার লোকেরা কথা বলতে দেয় না ওর সাথে, নিজেদের বাড়ির বউদেরকে। যদি ওর মতো নোংরা হয়ে যায় তাহলে চিন্তা করো কতটা সাংঘাতিক মহিলা, মানে কতটা বিষাক্ত, মনে হবে যেন চারিদিকে বিষের মতো ছড়িয়ে যাবে, বিষক্রিয়া হয়ে যাবে। ঠিক সেই জন্য পাড়ার লোকেরাও কেউ ওর সাথে কথা বলে না। খুব স্বাভাবিক ব্যাপার। সব কিছুই তো বেরিয়ে আসছে, কিন্তু সমস্ত কিছুই বেরিয়ে আসছে, তাই না? সমস্ত কিছু ক্লিয়ারলি বেরিয়ে আসছে। তার উপর চিন্তা করো, যার বর এই কথাটা বলতে পারে তার স্ত্রীকে ছয় হস্যই ডট ডট, তার মানে তার স্ত্রী নিশ্চয়ই কিছু একটা খারাপ করেছে, যেটার জন্য ছয় হস্যই ডট ডটটা কখন বলে? যখন ক্যারেক্টার নিয়ে কোনো প্রবলেম হয়, তাই তো? ক্যারেক্টার নিয়ে প্রবলেম হয়। এমনি এমনি ওই নোংরা গালাগালটা কেউ কখনো কারুর স্ত্রীকে দেয় না, তাই তো? তো তার স্বামী তাকে বলেছে মানে সেই রকম কাজই করেছে, তাই তো? খুব ধ্রুব সত্যি কথা, সেই রকম কাজই করেছে। সোশ্যাল মিডিয়ায় কানাঘুষো আমরা সবাই শুনেছি। দেখো, ম্যান্ডির বয়ফ্রেন্ড হুল, তার সাথে ভালো সম্পর্ক ছিল, ভালো রকম ফোনে কথা বলা। টিনার বয়ফ্রেন্ড তোমার কি বলে ফোকলা, মানে টিনার ফ্রেন্ড ফোকলা, সেই ফোকলা যাকে কিন্তু, এইগুলো কিন্তু পরিষ্কার কথা, ওই কিন্তু বলেছে টিনার বয়ফ্রেন্ড ফোকলা, টিনার সাথে বিয়ে হয়ে গেছে ফোকলার। ও ও ও কিন্তু প্রত্যেকটা কথা নিজে কিন্তু সব কিছু বলেছে, ও কিন্তু সবই জানতো। তারপরেও কিন্তু সমস্ত মানুষকে ধাক্কা দিয়ে গেছে। ম্যান্ডিকে নিয়ে হুলকে নোংরার ক্ষেত্রে ধাক্কা দিয়ে গেছে। যে মহিলা ভালো চাইবে সে কখনো কিন্তু ধাক্কা দেবে না কাউকে, পুশ করবে না সেই নোংরামোর দিকে। সে বলবে, বোঝাবে যে তোমার সংসার আছে, এইসব কিছু। ধাক্কা দিয়েছে, আবার ধাক্কা থেকে তোলার সময় তখন কিন্তু নিজেকে সেফ জোনে রেখে ঠিক কাদা মাখিয়েছে এই পার্সনগুলোকে। মন্দিরাকেও তাই করেছে, টিনাকেও তাই করেছে। এর কাজই হচ্ছে অ্যাকচুয়ালি তাই। আজকে নিজের অবস্থাটা দেখো, আজকে না সংসার জীবনে সেটাকেও নাটক করে খেতে হচ্ছে, পরিষ্কার নাটক। ভিউজটা কমে গেছে, আবার ভিউজটা বাড়ানোর জন্য। কারণ দেখো, যার হাজব্যান্ড এক কথায় বাম্মাকে ছেড়ে দিয়ে চলে আসে এখানে, পাবলিক সবাই বারবার বলছে না বাম্মাকে ছেড়ে দিয়ে চলে এসেছে, চলে এসেছে। আমি তোমাদেরকে বলছি, এই পুরুষের এটাও একটা নাটক। একে পুরুষ বলবো না বলবো না বুঝে উঠতে পারি না। কারণ কে ভাই নিজের অসুস্থ বাম্মাকে ছেড়ে দিয়ে বউয়ের সাথে ফ্ল্যাটে এসে দিনের পর দিন থাকতে পারে বলো তো? কে? আর পাঁচজন ভাই নেই, বোন নেই, দিদি নেই, কেউ নেই কাছাকাছি, কেউ নেই। বাবা মায়ের একটা রাতবিতে কিছু হয়ে গেলে অত বড় বাড়িটাতে বয়স্ক মানুষ দুটো একা থাকে দুজনে। একা নয় তো কী বলবো, যে বয়স দুজনের ক্ষেত্রে দুজনের কোনো কাজে আসবে না কেউ, দুজনেই একাই বলা যায়। তো সেই জায়গায় ছেলে বউয়ের কাছে এসে দিনের পর দিন থাকছে ফ্ল্যাটে, আরামসে সংসার পেতেছে। সেটা যখন পাবলিক বারবার একই কথা বলছে, তুমি বরকে নিয়ে নিলে, তুমি বরকে এই করলে, তুমি তোমার বাবা মায়ের কাছ থেকে আলাদা করে দিলে, এটা আবার একটা নতুনভাবে আবার একটা নাটক সাজানো হচ্ছে যে অশান্তি আবারও লেগেছে। হয় অশান্তি লেগেছে নাটক মানে লেগেছে কেন না আদার্স যে মানুষ আলাদা সবাই যেটা প্রমাণ দিচ্ছে। যখন দীঘাতে গেছিল, দীঘাতে গিয়ে এই যে তোমরা অনেকে বলো না যে মারু চুপ করে আছে, চুপ করে আছে, আসলে কি বলো তো, দুজনে দুজনের না অনেক কিছু ব্যাপার একে অপরের নিজেরা হজম করে রেখেছে। হয়তো মারু অনেক কিছু জানে এই মাতালের ব্যাপারে, আর মাতালও অনেক কিছু জানে মারুর ব্যাপারে। যাই হোক, মারুর ব্যাপারে যা হয়েছে বা না হয়েছে সেটা তো তার বিয়ের আগের ব্যাপার, সে তো এখন তার বরের সঙ্গে সংসার করছে, তাই তো সংসার করছে। কারণ দেখো, এই যে পমপম যখন সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলেছিল তোমার ওই কি বলে বরাহনন্দন যখন বলেছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে কি ও কি আলাদা ছিল? এটা তো আগেই বলেছিলাম, ও তো আলাদা নয়। তারপরেও এই পমপমের সাথে তলায় তলায় সেট করতে হয়েছিল। তোমরা তো সবাই জানো যে যত বয়ফ্রেন্ড যা কিছু আছে সব ব্লগারদের, ও সবার সাথে তলায় তো তলাতেই সেট করে, ঠিক আছে? ওর কাজই অ্যাকচুয়ালি তলায় তলায় বসে বসে সেট করা, তোমরা সবাই খুব ভালো করে জানো। তো ও কিন্তু হঠাৎ করে সেই ফোকলা, যখন ফোকলার মুখ বন্ধ করার জন্য, ফোকলাকে কিন্তু শেষের দিকটা মনে আছে তো, খুব ভালো, ওকে আমি ক্ষমা করে দিলাম, এই করে দিলাম, কেন বলেছিল বলো তো? ফোকলাকে ঘাঁটানোর সাহস ওর হয়নি। কেন না, ফোকলা কিন্তু ওর সম্বন্ধে অনেক কিছু জানে। ও জানে যে ফোকলা যদি মুখ খোলে তাহলে আমাকে নিয়ে গিয়ে বসিয়ে দেবে সেই এলাকাতে গাজরা পরিয়ে মোড়াতে। তো সেই জন্য ও কিন্তু ফোকলাকেও বলেছিল যে যাক আমি কিছু বলছি না, প্রথমবার বলেছে, যাক ও আমাকে সরি চেয়ে নিয়েছে ফোনে, সবই কিন্তু তলায় তলায়। ফোকলাও কিন্তু তলায় তলায় নাকি ওর কাছে ক্ষমা চেয়েছিল। ঠিক এই পমপম যেমন তলায় তলায় নাকি ওকে ফোন করে সেটিং ওয়েটিং করে নিয়েছে, তো ঠিক এরকম। তো এই জন্য আর কি সত্যি কথা বলবো, আমার মনে হচ্ছে এই যে মারুর বরকে ওর থেকে মানে ক্রোস ক্রোস দূরে রাখে, ঠিক আছে। তারপরে তোমার ফোকলা, সেও এখন ক্রোস ক্রোস দূরে থাকে। তারপর তো তোমরা সবাই জানো বাবান, ও বাবান, বাবান গো। তো এই সমস্ত ব্যাপার অনেক কিছুই রটছে। তাহলে কোন ক্রিয়েটারের নিয়ে ঠিক এতটা নোংরামি এবং ক্যারেক্টার নিয়ে এতটা নোংরামো পাবলিক এরকমভাবে বলে দিতে পারে? এবং অনেক কো ক্রিয়েটার তো মানে তোমার এক্সাম্পল দিয়ে দিয়ে বলছে, মানে এক্সাম্পল বলে ভুল হবে, প্রুফ দিয়ে দিয়ে বলছে, প্রুফ দিয়ে দিয়ে বলছে, মানে তাদের কাছে এরকম প্রুফও আছে, তাই তো? তারপর সঞ্জয় দাকে নিয়ে লেখা এরকম আমরা যা রিসেন্টলি দেখতে পাচ্ছি, সঞ্জয় দাকে দিয়ে টোপ দিয়ে দিয়ে লেখা এই সমস্ত মেসেজ যে সমস্ত আমরা দেখতে পাচ্ছি, ভাই আমরা মেসেজ দেখতে পাচ্ছি, তুমি তোমার হাতে আইনি ব্যাপার আছে, তুমি আইনের পথে এসো, তুমি যদি কাউকে কিছু না লিখে থাকো, তুমি যদি কাউকে এরকম টোপ না দিয়ে থাকো, তুমি থানায় যাও, পুলিশের কাছে যাও, তুমি নিজেই করো না, সবই কন্ট্রোভার্সি করতে হচ্ছে। কারণ ও তো বিক্রি করতেই পছন্দ করে না, কারণ বিক্রি বাট্টা না করলে খাবে কি, বুঝতে পারছো তো? এই যে MA করেছে, বিএড করেছে, খাক করেছে, ওগুলো নিয়ে কিচ্ছু হয় না, দেখতে পাও না? সেই তো নোংরা নোংরা গাল মারতে হয়, লোককে অভিশাপ দিতে হয়, আর পুরো পরিবারের সকলকে বিক্রি করতে হয়, নিজের বাপ মায়ের পরিবারের সকলকে বিক্রি করে দিয়েছে, চিন্তা করো। তারপরেও বাপ মা বাড়িতে আসছে, সাথ দিচ্ছে, বাপের মুখে একগাল হাসি। কেন হাসি? কেন হাসি? কারণ হচ্ছে এটাই, ওটাও তলায় তলায়, বোঝাতে পারছি তো? লাল লালে লাল হয়ে যাচ্ছে, আসল জিনিস পেয়ে যাচ্ছে। ভাই আমরা হাসবো তো হাসবো না তো কী করবো, তাই না? মাল্লু কিন্তু কোথা থেকে মাল্লু ইনকাম করছে ওটা দেখার দরকার নেই। 2020 সালেও তো মেয়েকে দেখা গেছে বয়াকার অয়কাতে, তাই না? সেখানে দেখা গেছে। তারপর বাড়িতে সোশ্যাল মিডিয়া এইসব দেখা যাচ্ছে। এইসবগুলো কোনো ব্যাপার নেই, তলায় তলায় দিয়ে দিচ্ছে, লালে লাল হয়ে যাচ্ছে, আবার দরকার কি, তাই না? এখন আর মায়ের চারতলায় উঠতে কোনো কষ্ট হচ্ছে না ভাই, পয়সা বলতা হ্যাঁ, তাই না?
এবার ওর এখন জ্বালা হয়েছে যে আমাদের কিমার সাথে, এইটা বেশ ভালো হয়েছে, আজকে সঞ্জয়দার ভিডিওটা দেখলাম, কিমা সঞ্জয়দাকে কোলে তুলে নিয়েছে গো, ভাই বলছে গো, আদর করছে গো, ঠিক আছে, আদর করছে, আদর আদর। ও মা গো, সঞ্জয় দা আবার বলেছে আমি আদর খাবো না তোমার, আমি কোলে তুলতে পারবো না কিন্তু কিমাকে, কারণ কিমার যা ওজন পরিষ্কার, এটা ব্যাপক ছিল সঞ্জয় দা। তো যাই হোক, এটা দেখে ওর আরও ফাটছে, ওর আরও ফাটছে, ঠিক আছে। ফাটার তো এইসবে হয়েছে, ফাটার তো এইসবে শুরু হয়েছে। কেউ তোর পাশে নেই, একটা সিঙ্গেল পার্সনও তোর পাশে নেই, সিঙ্গেল পার্সনও, ঠিক আছে। তুই সবাইকে সিঁড়ি করে করে ওপরে উঠতে চেয়েছিলিস, আজকে তোর অবস্থা দেখ, আজকে তোকে দিনের পর দিন নিজেকে বিক্রি করে খেতে হচ্ছে। সত্যি বলছি, অনেকে বলে যে একে নিয়ে নিয়ে ভিডিও করে করে নাকি আমরা ইনকাম করছি, ভাই এ তো নিজেকে নিজে বিক্রি করে খাচ্ছে, এর থেকে বেহায়া, মানে এর থেকে ভিক্ষুক নিম্নতম আর কেউ তো কিছু নেই। তো প্লিজ তোমরা বলার আগে একটু ভেবে বলো ভাই, এ তো।